আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার আড্ডা কফিতে থাকা অবশিষ্ট মিনিটগুলো আপনি একদম ইজিভাবে দেখে নেবেন। আপনাদের মধ্যে অনেকে রয়েছে যারা আড্ডা কফি ফলো সার্ভিসটি ইউজ করেন, কিন্তু তারা তাদের অবশিষ্ট মিনিটগুলো তারা দেখতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার আড্ডা কফিতে থাকা অবশিষ্ট মিনিটগুলো শুনে নেবেন একদম ইজিভাবে। আড্ডা কফিতে থাকা অবশিষ্ট মিনিটগুলো শুনে নেওয়ার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে উঠাবেন 27310। তারপর আপনি ফোন দিয়ে দিবেন। ফোন দেওয়ার পর যখন আপনাকে 0 চাপতে বলবে তখন আপনি 0 চাপবেন। তারপর যখন আপনাকে 2 চাপতে বলবেন ঠিক আমার মতন করে এভাবে 2 চেপে দিবেন।
বন্ধুত্বের জন্য জনপ্রিয় সার্ভিস আড্ডা ক্যাফেতে আপনাকে স্বাগতম। আপনার প্রোফাইল রেকর্ড করতে ১ চাপুন। পূর্বের প্রোফাইলটি ডিলিট করে নতুন প্রোফাইল রেকর্ড করতে চাইলে ২ চাপুন। বন্ধুদের সাথে কথা বলা শুরু করতে চাইলে ৩ চাপুন। আপনার সিক্রেট আইডি ব্যবহার করে বন্ধুদের সাথে কথা বলতে ৪ চাপুন। আপনার অ্যাকাউন্টটি ম্যানেজ করতে বা সাহায্যের জন্য ০ চাপুন।
প্রিয় বন্ধু, আড্ডা ক্যাফে হেল্প সেগমেন্টে আপনাকে স্বাগতম। আড্ডা ক্যাফে সার্ভিসটি সম্পর্কে জানতে ১ চাপুন। আপনার অবশিষ্ট মিনিট সম্পর্কে জানতে ২ চাপুন। টপ আপের জন্য।
প্রিয় গ্রাহক, আপনার এখনও 464 মিনিট অবশিষ্ট আছে।
তারপর দেখবেন আপনাকে আপনার অবশিষ্ট মিনিটগুলো বলে দিয়েছে। আর এভাবে আপনি একদম ইজিভাবেই আপনি আপনার আড্ডা কফিতে থাকা অবশিষ্ট মিনিটগুলো জেনে নিতে পারেন। আপনি এখানে শুনতে পারছেন যে আমার এখানে 464 মিনিট রয়েছে, মানে এখনও আমার 464 মিনিট রয়েছে। আর এভাবে একদম ইজিভাবে আপনি আপনার আড্ডা কফিতে থাকা অবশিষ্ট মিনিটগুলো জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।